দুইজন ব্যক্তি তারা পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, দুজন একে অপরের বন্ধু।
দুইজন ব্যক্তি তারা পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, দুজন একে অপরের বন্ধু।
দুই বন্ধুর মধ্যে
দুই বন্ধুর মধ্যে
খুবই
খুবই খুবই খুবই
তাদের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা কোনোটার কমতি নাই, যেন মনে হয় একে অপরের সফর সাথী।
তাদের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা কোনোটার কমতি নাই, যেন মনে হয় একে অপরের সফর সাথী।
এভাবে তারা চলে যাচ্ছে।
এভাবে তারা চলে যাচ্ছে।
যাইতে যাইতে তারা বহুদূর পথ পাড়ি দিয়ে
যাইতে যাইতে তারা বহুদূর পথ পাড়ি দিয়ে পথ পাড়ি দিয়ে তারা ক্লান্ত শ্রান্ত অবস্থায় গাছের ছায়ায় তারা আশ্রয় নেওয়ার জন্য তারা বসে পড়েছে।
তারা ক্লান্ত শ্রান্ত অবস্থায় গাছের ছায় তারা আশ্রয় নেওয়ার জন্য তারা বসে পড়েছে। এখানে বসে পড়ার পর কি হলো?
এখানে বসে পড়ার পর কি হলো?
এখানে বসে পড়ার পর তাদের সাথে যে খাবার দাবার ছিল সেগুলো তারা খেয়ে নিল।
এখানে বসে পড়ার পর তাদের খাবার দাবার ছিল সেগুলো তারা খেয়ে নিল।
খুব সংক্ষেপে কথাটা বলতে চাই।
খুব সংক্ষেপে কথাটা বলতে চাই
তো তারা খাইতে বসছে এমত অবস্থায় তাদের একজন পরিচিত ব্যক্তি ওই পথ দিয়ে যাচ্ছে, আর তখনই তারা সৌজন্যমূলক তাকে ডেকে খানায় শরিক করলেন যে আপনিও একটু খান আমাদের সঙ্গে।
তারা খাইতে বসছে এমন অবস্থায় তাদের একজন পরিচিত ব্যক্তি ওই পথ দিয়ে যাচ্ছে, আর তখনই তারা সৌজন্যমূলক তাকে ডেকে খানায় শরীক করলেন যে আপনিও একটু খান আমাদের সঙ্গে।
তারা তিনজন মিলে খাবার খেলো।
তারা তিনজন মিলে খাবার খেলো।
যে দুই ব্যক্তি একসঙ্গে সফরে যাচ্ছিল তাদের মধ্যে একজনের কাছে পাঁচ রুটি, আরেকজনের কাছে তিন রুটি।
যে দুই ব্যক্তি একসঙ্গে সফরে যাচ্ছিল তাদের মধ্যে একজনের কাছে পাঁচ রুটি, আরেকজনের কাছে তিন রুটি।
মোট কতটা রুটি হলো?
মোট কতটা রুটি হলো?
কয়টা?
কয়টা? কয়টা?
আচ্ছা, এই আটটা রুটি খাবে কয়জন?
আচ্ছা, এই আটটা রুটি খাবে কয়জন?
তিনজন।
তিনজন।
তিনজনে খাওয়া হয়ে গেল।
তিনজনে খাওয়া হয়ে গেল।
যাওয়ার সময় আগন্তুক ব্যক্তি তাদের জন্য শুকরিয়া আদায় করল এবং আট রুটির পরিবর্তে আট টাকা তাদেরকে উপহার দিয়ে তিনি বিদায় নিলেন।
যাওয়ার সময় আগন্তুক ব্যক্তি তাদের জন্য শুকরিয়া আদায় করলো এবং আট রুটির পরিবর্তে আট টাকা তাদেরকে উপহার দিয়ে তিনি বিদায় নিলেন। তিনি বিদায় নিলেন।
এই আট রুটির পরিবর্তে আট টাকা দুজনের মধ্যে বন্টন করতে গিয়ে
এই আট রুটির পরিবর্তে আট টাকা দুজনের মধ্যে বন্টন করতে গিয়ে করতে গিয়ে
একজন বলে, যার পাঁচ রুটি তিনি বলছেন আমি পাঁচ টাকার মালিক আর তুমি তিন টাকার মালিক।
একজন বলে, যার পাঁচ রুটি তিনি বলছেন আমি পাঁচ টাকার মালিক আর তুমি তিন টাকার মালিক।
আর তিন রুটিওয়ালা বলে না, তোমার চার টাকা আমার চার টাকা।
আর তিন রুটিওয়ালা বলে না, তোমার চার টাকা আমার চার টাকা আমার চার টাকা।
এই নিয়ে তাদের মধ্যে অনেক কথোপকথন হয়, লোকজন জমায়েত হলো, বিচার মীমাংসা হচ্ছে না।
এই নিয়ে তাদের মধ্যে অনেক কথোপকথন হয়, লোকজন জমায়েত হলো, বিচার মীমাংসা হচ্ছে না।
এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নিল, জনগণ বলতেছে তোমরা এভাবে সারাদিনেও এর সমাধান টানতে পারবেন না, বিধায় চলে যাও আমিরুল মোমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু দরবারে।
এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নিল, জনগণ বলতেছে তোমরা এভাবে সারাদিনেও এর সমাধান করতে পারবেন না, বিদায় চলে যাও। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু দরবারে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু
তিনি বিচারক, তার কাছে যখন বিচার চলে গেল তখন তাদের মধ্যে সব ঘটনা তিনি শুনে নিলেন।
তিনি বিচারক, তার কাছে যখন বিচার চলে গেল তখন তাদের মধ্যে সব ঘটনা তিনি শুনে নিলেন।
সব কিছু শোনার পর বললেন,
সব কিছু শোনার পর বললেন, বললেন তোমাকে তিন টাকা দিতে চাই, তিন রুটিওয়ালা তিন টাকা নিয়ে চলে যাও, এতে তোমার লাভ হবে, কোনো ক্ষতি হবে না।
তোমাকে তিন টাকা দিতে চাই, তিন রুটিওয়ালা তিন টাকা নিয়ে চলে যাও, এতে তোমার লাভ হবে, কোনো ক্ষতি হবে না। তিন রুটিওয়ালা বলছেন, হে আমিরুল মুমিনিন, তিন রুটি দ্বারাই যদি এই বিচার মীমাংসা হতো তাহলে আপনারা দরবার আসার কোনো প্রয়োজন ছিল না।
তিন রুটিওয়ালা বলছেন, হে আমিরুল মুমিনিন, তিন রুটি দ্বারাই এই বিচার মীমাংসা হতো তাহলে আপনারা দরবার আসার কোনো প্রয়োজন ছিল না।
ওনারা তো আমাকে তিন রুটির পরিবর্তে তিন টাকায় দিতে চেয়েছিলেন, আমি গ্রহণ করি নাই।
ওনারা তো আমাকে তিন রুটির পরিবর্তে তিন টাকায় দিতে চেয়েছিলেন, আমি গ্রহণ করি নাই।
বললেন, তাহলে কি করতে চাও?
বললেন, তাহলে কি করতে চাও? কি করতে চাও?
তিন রুটির পরিবর্তে তিন টাকা নিলে তোমারই লাভ হবে।
তিন রুটির পরিবর্তে তিন টাকা নিলে তোমারই লাভ হবে।
বলছে, না, আমি এটা চাই না, বরং আমি ইনসাফ ভিত্তিক বন্টন চাই, ইনসাফ ভিত্তিক বিচার চাই।
আমি এটা চাই না, বরং আমি ইনসাফ ভিত্তিক বন্টন চাই, ইনসাফ ভিত্তিক বিচার চাই।
আপনি ইনসাফ দিয়ে বিচার করেন, এতেই আমি খুশি থাকব।
আপনি ইনসাফ দিয়ে বিচার করেন, এতেই আমি খুশি থাকবো, এতেই আমি খুশি থাকবো।
আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু বললেন, খুব ভালো কথা বলেছেন।
ভালো কথা বলেছেন, ভালো কথা বলেছেন।
এতক্ষণ পর্যন্ত যেটা বিচার হচ্ছিল, এই বিচারটা ছিল সৌজন্যমূলক।
এতক্ষণ বিচার হচ্ছিল, এই বিচারটা ছিল সৌজন্যমূলক।
আর এখন তুমি যে কথা বলেছ, এই কথার দ্বারা ইনসাফের কথা যখন বলেছ, তাহলে ইনসাফ ভিত্তিক বিচার করা হবে।
আর এখন তুমি যে কথা বলেছো, এই কথার দ্বারা ইনসাফের কথা যখন বলেছো, তাহলে ইনসাফ ভিত্তিক বিচার করা হবে।
আর ইনসাফ ভিত্তিক বিচার করলে তোমরা দুজনে রাজি থাকবে নাকি?
আর ইনসাফ ভিত্তিক বিচার করলে তোমরা দুজনে রাজি থাকবে না, রাজি থাকবে না, দুজনে রাজি হয়ে গেল।
দুজনে রাজি হয়ে গেল। কি বিষয়, কিভাবে বিচার চাইলেন?
কি বিষয়, কিভাবে বিচার চাইলেন?
ইনসাফ ভিত্তিক বিচার বা বন্টন, এটা তারা কামনা করলেন।
ইনসাফ বিচার বা বন্টন, এটা তারা কামনা করলেন।
এবার আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন,
এবার বলেন,
সম্মানিত বন্ধুগণ, আমিরুল মুমিনিন বলেন, এক ব্যক্তির পাঁচ রুটি আর একজনের তিন রুটি, মোট হলো আট রুটি।
সম্মানিত বন্ধুগণ, আমিরুল মুমিনিন বলেন, এক ব্যক্তির পাঁচ রুটি আর এক রুটি, মোট হলো আট রুটি।
খেয়েছো তোমরা তিনজন, আর তিনজনের মধ্যে কম বেশি কে খেয়েছো তা বিচার করা হবে না, বরং সমান সমান তিনটা ভাগ করা হবে।
খেয়েছো তোমরা তিনজন, আর তিনজনের মধ্যে কম বেশি কে খেয়েছো তা বিচার করা হবে না, বরং সমান সমান তিনটা ভাগ করা হবে।
আর তিনটা ভাগ যখন করা হবে, তিনটা ভাগ করতে গেলে তিনটা রুটির টুকরা করা হবে।
যখন করা হবে, তিনটা ভাগ করতে গেলে তিনটা রুটির টুকরা করা হবে।
এই তিন রুটির এই আট রুটি তিনটা করে টুকরা করলে তখন গণনা করে পাওয়া যায় তিন আষ্টে চব্বিশ টুকরা।
এই তিন রুটির এই আট রুটি তিনটা করে টুকরা করলে তখন গণনা করে পাওয়া যায় তিন আষ্টে চব্বিশ টুকরা।
খুচরো বলেন কয় টুকরা?
বলেন কয় টুকরা?
কয় টুকরা? কথা বলেন।
কয় টুকরা? কথা বলেন।
চব্বিশ টুকরা।
চব্বিশ টুকরা।
এখন চব্বিশ টুকরা রুটি তোমরা খেয়েছো কয়জন?
এখন চব্বিশ টুকরা রুটি তোমরা খেয়েছো কয়জন?
বলছেন আমরা খেয়েছি তিনজন।
বলছেন আমরা খেয়েছি তিনজন।
জোরে বলেন কয়জন খেয়েছেন?
বলেন কয়জন খেয়েছে?
তিনজন খেয়েছে, তিনজন।
তিনজন খেয়েছে, তিনজন।
এবার আমিরুল মুমিনিন তিনি ইনসাফ ভিত্তিক বিচার করতেছেন।
এবার আমিরুল মুমিনিন ইনসাফ বিচার করতেছেন।
তিনি বললেন, এবার তিনজনের মধ্যে যখন ভাগ করা হবে, তিন রুটিওয়ালা শোনো, তোমার রুটি তিন তিরিকে নয় টুকরা, আর যিনি পাঁচ রুটি দিয়েছেন তার হলো তিন পাঁচ পনেরো টুকরা, মোট হলো চব্বিশ টুকরো রুটি।
তিনি বললেন, এবার তিনজনের মধ্যে যখন ভাগ করা হবে, তিন রুটিওয়ালা শোনো, তোমার রুটি তিন তিরিকে নয় টুকরা, আর যিনি পাঁচ রুটি দিয়েছেন তার হলো তিন পাঁচ পনেরো টুকরা, মোট হলো চব্বিশ টুকরো রুটি।
এই চব্বিশ টুকরো রুটি এখন আট টাকা যখন ভাগ করা হবে, তাহলে এখানে ভাগ করার পর দেখা গেল
এই চব্বিশ টুকরো রুটি এখন আট টাকা যখন ভাগ করা হবে, তাহলে এখানে ভাগ করার পর দেখা গেল দেখা গেল তোমার রুটি হলো তিন, তিন রুটির কারণে তিন তিরিকে নয় টুকরা রুটি হয়ে গেছে।
তোমার রুটি হলো তিন, তিন রুটির কারণে তিন তিরিকে নয় টুকরা রুটি হয়ে গেছে। তাহলে নয়ের মধ্যে তুমি নিজে খেয়েছো আট টুকরো, তোমার বাকি আছে কয় টুকরা?
তাহলে নয়ের মধ্যে তুমি নিজে খেয়েছো, আট টুকরো তোমার বাকি আছে কয় টুকরা?
কথা বলে না, কয় টুকরা বাকি আছে?
কথা বলে না, কয় টুকরা বাকি আছে?
এক টুকরা।
এক টুকরা।
আর পাঁচ রুটিওয়ালার পনেরো টুকরা রুটির মধ্যে তিনি নিজে খেয়েছেন আট টুকরো, আর আগন্তুক ব্যক্তিকে খাওয়াই দিয়েছে সাত টুকরো।
আর পাঁচ রুটিওয়ালা পনেরো টুকরা রুটির মধ্যে তিনি নিজে খেয়েছেন আট টুকরো, আর আগন্তুক ব্যক্তিকে খাওয়াই দিয়েছে সাত টুকরো।
এই জন্য তুমি এখন হিসাব মতে, হিসাব অনুযায়ী তুমি মাত্র এক টাকার মালিক হয়ে গেছো।
এই জন্য তুমি এখন হিসাব মতে হিসাব অনুযায়ী তুমি মাত্র এক টাকার মালিক হয়ে গেছো।
সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ বলেন।
পাঁচ রুটিওয়ালা পাবে কয় টাকা?
পাঁচ রুটিওয়ালা পাবে কয় টাকা?
ষাট টাকা। তুমি পাবে এক টাকা।
ষাট টাকা। তুমি পাবে এক টাকা।
আপনারা বিচার বুঝতে পারছেন?
আপনারা বিচার বুঝতে পারছেন?
এটা হলো ইনসাফ ভিত্তিক বিচার।
এটা হলো ইনসাফ ভিত্তিক বিচার।
এরকম ভাবে ইনসাফ ভিত্তিক বিচার যদি সমাজে কায়েম হয়, সেই সমাজে কি মারামারি কাটাকাটি থাকবে?
এরকম ভাবে ইনসাফ ভিত্তিক বিচার যদি সমাজে কায়েম হয়, সেই সমাজে কি মারামারি কাটাকাটি থাকবে?
কথা বলেন, থাকবে?
কথা বলেন, থাকবে?
থাকবে না।
থাকবে না।
তাহলে এই বিচার পাইতে হলে এই কোরআনের রাজ কায়েম হতে হবে।
তাহলে এই বিচার পাইতে হলে এই কোরআনের রাজ কায়েম ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আসুন সম্মানিত ভাইয়ের আমার, আমরা আল্লাহর কাছে কামনা করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন ঠিক এভাবে শান্তিপূর্ণভাবে এই সমাজে আল্লাহর দিনের বিজয় দিয়ে বিচার বিভাগ, চিকিৎসা বিভাগ, শিক্ষাঙ্গন সর্বত্র যেন আল্লাহর ভয় নিয়ে ইনসাফ ভিত্তিক যেন সমাজ পরিচালনা করা সম্ভব হয়, আল্লাহ যেন সেই পথ দান করেন বলে আল্লাহ আমিন।
আসুন সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহর কাছে কামনা আল্লাহ রাব্বুল আলামিন যেন ঠিক এভাবে শান্তিপূর্ণভাবে এই সমাজে আল্লাহর দ্বীনের বিজয় দিয়ে বিচার বিভাগ, চিকিৎসা বিভাগ, শিক্ষাঙ্গন সর্বত্র যেন আল্লাহর ভয় নিয়ে ইনসাফ ভিত্তিক যেন সমাজ পরিচালনা করা সম্ভব হয়, আল্লাহ যেন সেই পথ দান করেন বলে আল্লাহ আমিন।
আর এটা শুধু মোনাজাত করলেই হবে, মোনাজাত করলে হবে না, মোনাজাত করলে হবে না।
আর এটা শুধু মোনাজাত করলেই হবে, মোনাজাত করলেই হবে না, মোনাজাত করলে হবে না।
আরে কথা বলে, মোনাজাত করলে আল্লাহর দিন কায়েম হবে।
আরে কথা বলে, মোনাজাত করলে আল্লাহ দিন কায়েম হবে।
কি করা লাগবে?
কি করা লাগবে?
আল্লাহর দিনের জন্য নিজেকে পরিশ্রম করতে হবে।
আল্লাহর দিনের জন্য নিজেকে পরিশ্রম করতে হবে, নিজে আল্লাহর কোরআনের পথে কাজ করবেন, অপরকে দাওয়াত দিবেন, নিজে যে নিজে যেটাতে সমর্থন করে ইসলাম কায়েম করবেন, অপরকে তার জন্য উৎসাহিত করবেন।
নিজে আল্লাহর কোরআনের পথে কাজ করবেন, অপরকে দাওয়াত দেবেন। নিজে যে নিজে যেটাতে সমর্থন করে ইসলাম কায়েম করবেন, অপরকেও তার জন্য উৎসাহিত করবেন। এটাই হলো আমাদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা?
এটাই হলো আমাদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়ের আমার।
সম্মানিত ভাইয়েরা।